Hello everyone and welcome back to another new video. So আজকে হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একটা বেসিক পোর্টফোলিও ওয়েবসাইট তৈরি করব আমরা Next.js 15, মানে লেটেস্ট ভার্সন Next.js দিয়ে, ঠিক আছে? সো যেমন হচ্ছে এটা, এখানে কি কি আছে, এখানে জাস্ট একটা ন্যাভবার আছে, লোগো আছে, আর এখানে তিনটা পেজ আছে, হোম পেজ, শপ পেজ এবং অ্যাবাউট পেজ, এবং সাথে আপনার অ্যাক্টিভ ক্লাস আছে, যে যেই পেজটা অ্যাক্টিভ থাকবে সেটা হচ্ছে অন্য কালার থাকবে, লাইক this, ঠিক আছে? সো ওকে, আর ইন্ট্রো না দিয়ে চলেন শুরু করি। চলেন দেখি আমরা কিভাবে এই কাজটা করতে পারি। আর এই ভিডিওটি একদম বিগিনারদের জন্য, যারা কেবলমাত্র Next.js শিখতেছেন, ঠিক আছে? আমি আশা করি তাদের এটা অনেক কাজে লাগবে, এই ভিডিওটা তাদের জন্য অনেক কাজে লাগবে। চলেন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো আমরা অলরেডি একদম ফ্রেশ Next.js install করে রেখেছি, সময় অপচয় না করার জন্য। যারা হচ্ছে Next.js install করতে পারেন না তাদের জন্য আমার এই প্লেলিস্টে কীভাবে Next.js install করতে হয় সেই ভিডিওটি আছে। সো যারা পারেন না তারা একটু দেখে নেবেন দয়া করে। সো আমরা হচ্ছে আমাদের Next.js আমরা রান করে দিই। তারপরে জাস্ট আমরা হচ্ছে সিম্পলি আমরা কিবোর্ডের কন্ট্রোল বাটন টিপ দিয়ে ধরবো এবং হচ্ছে মাউসের বাটন দিয়ে এখানে একটা ক্লিক করব। করলে এটা হচ্ছে আমাদের নতুন ট্যাবে রানিং হয়ে যাবে, ঠিক আছে? ওকে, তো এই যে এটা হচ্ছে আমাদের একেবারে ব্র্যান্ড নিউ, ঠিক আছে, ব্র্যান্ড নিউ Next.js। So এখন আমরা জাস্ট একটু কনফিগার করে নিব অল্প একটুখানি এই পেজটা। আচ্ছা, এখানে আমি সব বাদ দিয়ে দিলাম, দিয়ে নতুন করে আমরা লিখব RAFCE home page, ঠিক আছে? আমরা এখানে লিখে নিলাম, এখান থেকে এটা অলরেডি চলে গেছে। আচ্ছা, এখন আমি যেটা হচ্ছে RAFCE দিয়ে ইন্টারপ্রেস করলাম আর এটা চলে আসলো। আপনাদের প্রাইমারি লেভেলে এটা আসবে না, তার জন্য আপনারা হচ্ছে এই যে ES7 React Redux GraphQL snippet এই জিনিসটা আপনারা হচ্ছে ইনস্টল করে নেবেন। এটা ইনস্টল করার পরে আপনাদের আমার মতো শর্টকাটে এটা লিখে ফেলতে পারবেন, ঠিক আছে? আচ্ছা, সো এখানে আমরা জাস্ট সিম্পলি আচ্ছা ক্লাস নেম আমরা একটা কন্টেইনার দেই, ঠিক আছে, and welcome, sorry guys. আচ্ছা, ঠিক আছে, আমরা welcome to the home page, this is a simple Next.js application. এখানে আমরা সিএসএস যদি লিখি তো লিখতে পারি। সো আমরা হচ্ছে বেশি সিএসএস লিখবো না, বেশি সিএসএস লিখলে হয়তোবা ভিডিওটি একটু বেশি লং হয়ে যাবে, তখন আপনাদের বুঝতে একটু অসুবিধা হয়ে যাইতে পারে। আমি চাচ্ছি এই ভিডিওটি খুবই ছোট করতে। আচ্ছা, তো এখন সিম্পলি আমরা হচ্ছে এই যে এসআরসি ফোল্ডারের মধ্যে চলে আসবো এবং এসআরসি ফোল্ডারের মধ্যে একটি ফোল্ডার ক্রিয়েট করব। ফোল্ডারের নাম দিব কম্পোনেন্টস, কম্পোনেন্টস, ঠিক আছে। এখন এই কম্পোনেন্টসের মধ্যে আমাদের আলাদা আলাদা যেসব কম্পোনেন্টসগুলো থাকে সেগুলো রাখতে হয়। তো আমরা এর মধ্যে রাখবো যে ন্যাপবার। এখানে একটা ফোল্ডার তৈরি করেও রাখতে পারি, তারপরে হচ্ছে আবার ডিরেক্টলি ফাইল তৈরি করতে পারি। তো আমি একটা ফোল্ডার তৈরি করে রাখি। আচ্ছা, এটার মধ্যে আমি আরেকটা ইয়ে করি, আরেকটা কম্পোনেন্টস আমি তৈরি করি, .tsx RAFCE, ঠিক আছে। এখানে চলে আসলো আমাদের ন্যাপবার। এবার সিম্পলি আমরা এখানে একেবারে সিম্পল একটা ডিজাইন করব, ঠিক আছে। আগে আমি আপনাদেরকে যেমন দেখিয়েছি একদম সিম্পল। সো ক্লাস নেম নিয়ে নিলাম, ফ্লেক্স করে দিলাম, আইটেম সেন্টার করে দিচ্ছি, আর প্যাডিং আমি হচ্ছে ওপরে নিচে চারিপাশে 4, প্যাডিং 4 দিয়ে দিচ্ছি, আর ব্যাকগ্রাউন্ডটা একটু গ্রে করে দিই, বিজি গ্রে 100, ওকে। আর হচ্ছে আমাদের ন্যাপবারের নিচে একটা মানে একটা শ্যাডো থাকবে, ঠিক আছে। So shadow HSHADOW shadow, shadow বানানটা মেবি হয়নি, শ্যাডো এমডি, এই তো এবার হইছে। আচ্ছা, এবার হচ্ছে আমাদের ন্যাপবারটা, যেহেতু এটা একেবারে সিম্পল ন্যাপবার, সো সেহেতু আমরা একেবারে সিম্পলভাবেই এটাকে বানাবো। আচ্ছা, এখানে আমরা একটা কন্টেইনার দিচ্ছি, ক্লাস নেম কন্টেইনার mx auto. আচ্ছা, তারপরে এখানে আমরা দিব যে লোগো, লোগো, একটা কমেন্ট করে দিচ্ছি এখানে। আচ্ছা, এবার হচ্ছে এইখানে আমরা একটা ডিভ নিব, এটার মধ্যে আমাদের লোগো থাকবে। আর নেক্সট জেএসটা অবশ্যই লিঙ্কের মধ্যে থাকে, ঠিক আছে? লিঙ্ক href মাই অ্যাপ। আচ্ছা, এই যে আমরা নেক্সট লিঙ্ক এখানে অটোমেটিক্যালি ইম্পোর্ট হয়ে গেছে, আপনারা ইম্পোর্ট করে নেবেন, ঠিক আছে? সো আমরা করে নিলাম, নিয়ে আমরা হচ্ছে সেভ দিয়ে দিলাম। আচ্ছা, এটা হচ্ছে আমাদের লোগো 2XL, এটা আমরা একটু বড় করে দেই, 4XL দিয়ে দেই আমাদের লোগো টেক্সটটা। আচ্ছা, এখানে মাই অ্যাপ না রেখে আমরা লোগো রাখতে পারি, লোগো, ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে আমাদের লোগোর এটা গেল। আর এখানে রাখবো আমাদের হচ্ছে ন্যাভিগেশন লিঙ্ক আইটেমগুলো রাখবো এখানে। জাস্ট বেসিক, এখানে জাস্ট বেসিক তিনটা থাকবে, যে হোম থাকবে, তারপরে হচ্ছে সব থাকবে, আর অ্যাবাউট আস থাকবে, এই তিনটা থাকবে। যদি বেশি থাকতো তাহলে আমরা অন্যভাবে করতাম। সো এটাই। তো এখন আমরা এখানে জাস্ট সিম্পল এই যে আমাদের হোম দিয়ে দিলাম, ঠিক আছে, আমাদের হোম দিয়ে দিলাম। আচ্ছা, এবার আমরা হচ্ছে আমাদের তিনটা পেজ তৈরি করে নিতে হবে। এই হোম পেজটা এটা আছে অলরেডি, এটাই হচ্ছে আমাদের হোম পেজ নেক্সট মধ্যে। তারপরে আমরা অ্যাপ ফোল্ডারের মধ্যে আমরা হচ্ছে শপ, তারপরে হচ্ছে অ্যাবাউট। আচ্ছা, এটার মধ্যে আমরা জাস্ট page.tsx দিব, RIFCE দিব, এটা হচ্ছে অ্যাবাউট পেজ। আচ্ছা, আমাদের সিম্পল অ্যাবাউট পেজ তৈরি হয়ে গেল। আচ্ছা, সো আমাদের দুইটা পেজ তৈরি করা হয়ে গেল, ঠিক আছে। এখন আমরা হচ্ছে এখানে কিভাবে শো করব? এখন তো কোনো কিছু শো করতেছে না, ন্যাববার ট্যাববার কোনো কিছু শো করতেছে না। আচ্ছা, এটার জন্য হচ্ছে আমরা এই যে সার্চ ফোল্ডারের মধ্যে আবার যাব, অ্যাপের মধ্যে যাব, যাওয়ার পরে এই যে লেআউট এখানে যাব। লেআউট এখানে যাওয়ার পরে আমরা হচ্ছে এই চিলড্রেনটাকে একটা মেইন ট্যাগের মধ্যে আমরা ঢুকিয়ে দিলাম, ঠিক আছে, একটা মেইন ট্যাগের মধ্যে আমরা ঢুকিয়ে দিলাম। আর হচ্ছে এইখানে এসে আমরা হচ্ছে আমাদের ন্যাববারটা আমরা এখানে ইম্পোর্ট করে নিয়ে আসব। এই যে অলরেডি এটা চলে আসছে, ঠিক আছে, অলরেডি এটা চলে আসছে।
এখন জাস্ট আমরা একটুখানি সুন্দর করে দেবো, ডিজাইনটা একটু সুন্দর করে দিব। কম্পোনেন্টসের মধ্যে আবার যাব, এখানে গেলাম, যাওয়ার পরে আমাদের এটা হচ্ছে কন্টেইনার। আচ্ছা, আমরা সবগুলো একজনকে দিয়ে র্যাপ করে দিব। এই জিনিসটা দিয়ে আমরা একটা ডিপ দিয়ে আমরা র্যাপ করে দিব। এই যে র্যাপ করে দিলাম। তারপরে হচ্ছে আমরা এইখানে মানে এই লোগো এবং হচ্ছে এই যে ন্যাভিগেশন আইটেমগুলোর জন্য এই ডিভটাকে আমরা ইউজ করব। আচ্ছা, এখন class name flex justify between এবং আইটেম সেন্টার, এই যে এখানে চলে আসছে। আচ্ছা, এখন কিন্তু এখানে কোনো কিছু হচ্ছে না ক্লিক করলে, ক্লিক যেহেতু এটা হোম পেজ, এখানে তো হোম পেজই আছে। আচ্ছা, তারপরে হচ্ছে আমরা এখানে একটা অ্যাক্টিভ ক্লাস নিব। অ্যাক্টিভ ক্লাস নেওয়ার জন্য যেহেতু এটা navbar, অবশ্যই হচ্ছে এটা এখানে আমাদের ইউজ ক্লায়েন্ট করে নিতে হবে, ঠিক আছে। এখানে সরি গাইস, ইউজ ক্লায়েন্ট করে নিলাম আমরা। এটা হচ্ছে আমাদের ক্লায়েন্ট কম্পোনেন্ট, ঠিক আছে, কমপ্লিটলি এটা আমাদের ক্লায়েন্ট কম্পোনেন্ট। আচ্ছা, এখন সিম্পলি আমাদের একটা জিনিস ইম্পোর্ট করতে হবে এখানে অ্যাক্টিভ ক্লাস লাগানোর জন্য। আচ্ছা, সো এখানে সিম্পলি আমরা ইম্পোর্ট করব ইম্পোর্ট ইউজ পাথ, আমরা এখানে ইউজ পাথ নেমটা ইম্পোর্ট করব ফ্রম নেক্সট ন্যাভিগেশন থেকে, ঠিক আছে। তারপরে হচ্ছে এখানে অলরেডি লিখেই দিছে কনস্ট, এখানে পাথ নেম দিয়ে দিবেন, দেওয়ার পরে ইউজ পাথ নেমকে কল করে দিবেন, ঠিক আছে, ওকে গুড। আচ্ছা, তারপরে এবার এখানে আমরা চলে আসি। আচ্ছা, ক্লাস নেমগুলো আমি আপাতত এখান থেকে আমি মুছে দেই, ঠিক আছে, এখান থেকে আমি ক্লাস নেমগুলো আপাতত মুছে দিই। আচ্ছা, বাই ডিফল্ট আমাদের হচ্ছে যেহেতু এখানে আমরা ফাংশন ইউজ করব, তো সেহেতু অবশ্যই আমাদেরকে এটা করে নিতে হবে। আচ্ছা, তারপর আমরা ব্যাকটিক দিয়ে নিলাম। এখানে অলরেডি বাই ডিফল্ট হচ্ছে এআই হেল্প করছে, তো দেখি এআই কি বলতেছে। এখানে to text LG font semi bold. আচ্ছা ঠিক আছে, এআই মোটামুটি ভালো ভালো একটা ডিজাইন দিয়েছে, সো আমি জাস্ট ট্যাপ করে দিলাম। আচ্ছা, এখানে সমস্যা হচ্ছে কি, use path name this is React, কেন আমি এখানে ক্লায়েন্ট দেই নাই?
ও আচ্ছা, এই যে এখানে একটু ভুল হয়েছে, হ্যাঁ, এই যে এখানে একটু মিস্টেক হয়ে গেছে, এই জন্য এই সমস্যাটি হয়েছে। এই যে আমরা ইউজ ক্লায়েন্ট is, আমাদের বাই ডিফল্ট এটা হচ্ছে, এটা যদি ট্রু হয়, এটা হচ্ছে যদি ট্রু হয় মানে এটা যদি অ্যাক্টিভ থাকে তো সেই ক্ষেত্রে ব্লু, আর যদি না থাকে সেই ক্ষেত্রে গ্রে। যেহেতু এটা অ্যাক্টিভ আছে এই জন্য হচ্ছে ব্লু হয়ে আছে। আচ্ছা, আমি ব্লুটাকে অরেঞ্জ করে দিই, ORANG orange করে দিলাম, ঠিক আছে। এই যে এটা এখন অ্যাক্টিভ আছে এই জন্য এটা অরেঞ্জ করে দিলাম। আচ্ছা, সো এখন আমরা এটাকে আর দুইটা কপি করে ফেলবো, ঠিক আছে। এটাকে আর দুইটা কপি করে ফেলবো, 1 2। এখন আমাদের মোট তিনটা আছে। এখন আমরা জাস্ট এখান থেকে, এটা হচ্ছে আমাদের হোম আর এটা হচ্ছে আমাদের শপ, আর এখানে জাস্ট এই শপ, এখানে জাস্ট স্ল্যাশ, এখানে আমরা শপ দিয়ে দিব, ঠিক আছে, শপ দিয়ে দিলাম। আচ্ছা, আর এখানে যে অটোমেটিক আমাকে হেল্প করছে অবশ্য অ্যাবাউট, ঠিক আছে। এই যে আমরা হচ্ছে এই পাথ নেমের এখানে চেঞ্জ করে দিলাম, তারপরে হচ্ছে আমাদের এখানে নেম তো চেঞ্জ করে দিলাম। এই যে এখন হচ্ছে ভিন্ন ভিন্ন নাম হয়ে গেছে। আচ্ছা, এখন আমাদের এই যে হোম পেজটা অ্যাক্টিভ আছে এই জন্য হোম পেজটা এখানে অরেঞ্জ হয়ে গেছে। আচ্ছা, আমি সব পেজ যদি অ্যাক্টিভ করি, এই যে সব পেজ অ্যাক্টিভ হয়ে গেছে। তারপরে আমি যদি অ্যাবাউট পেজ অ্যাক্টিভ করি, অ্যাবাউট পেজ অ্যাক্টিভ হয়ে গেছে। এখানে ক্লিক করলে এটা তো হোম পেজ, হোমে চলে আসছে। সো এই যে এটাই ছিল আজকের হচ্ছে বেসিক, একেবারে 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 বেসিক একটা Next.js tutorial. So যারা বিগিনার আছেন আশা করি তারা বুঝতে পেরেছেন একেবারে বেসিক navigation menu কিভাবে তৈরি করতে হয় আর অ্যাক্টিভ ক্লাস কিভাবে তৈরি করতে হয়। সো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করতে একদম ভুলবেন না। এবং ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানিয়ে দিন। ভালো হলেও জানান, খারাপ হলেও জানান। ধন্যবাদ সবাইকে। Have a nice day. Bye bye.